সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী এবং অভিভাবকবৃন্দ, সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আজকে আমি আমার এই ভিডিওতে আলোচনা করব তৃতীয় শ্রেণীর ইংরেজি বইয়ের unit 6 lesson 2 steps of washing hands এই প্যাসেজটা নিয়ে। তবে আলোচনা করার শুরুতেই ছোট্ট বন্ধুরা তোমাদের জন্য বলে নিতে চাই, তোমরা অবশ্যই প্যাসেজের কোশ্চেন আনসার সলিউশন করার আগে পুরো প্যাসেজটা খুব সুন্দরভাবে পড়ে নিবে। তো ভিডিও যেহেতু অনেক লং হয়ে যাবে এই জন্য আমি প্যাসেজটা পুরো পড়ে শোনাচ্ছি না। তো প্রথমে সিতে আছে look at the steps of washing hands, put the steps in order, number them from 1 to 6। এখানে দেখো এলোমেলোভাবে দেওয়া আছে বিভিন্ন সেন্টেন্স। প্রথমেই হবে কোনটা, এই যে open the tap, wet your hands with clean water, turn the tap off, এটা 1। 2 হবে put soap on your hands. 3 rub your hands for at least 20 seconds. 4 হবে কোনটা, rub the back of your hands between fingers and under the nails. এরপর 5 rinse your hands with clean water. R last হবে wipe your hands with a clean towel. তো হাত ধোয়ার যে রুলসটা তোমরা এভাবে পরপর সাজিয়ে লিখে নিবে। এরপর আমরা ফিল ইন the ব্ল্যাঙ্কসে যাব। এখানে বেশ কিছু ওয়ার্ড দেওয়া আছে, তো সঠিক ওয়ার্ডটাই আমরা খুঁজে বের করে লিখব। এতে হবে rub your hands for at least 20 second. বিতে use soap on your hands. C wash your hands with the soap. D rinse your hands with clean water. E turn the tap off. F wipe your hands with a clean towel. তো ই নাম্বারে আছে কি, write and draw. Washing hands helps you to be healthy. What other things can you do to be healthy? Draw a picture and write about them. এখানে এক্সাম্পল আছে ফিজিক্যাল এক্সারসাইজ, মানে এখানে বলতে চেয়েছে যে হাত ধুলে তুমি সুস্থ থাকবে, এছাড়াও আর কি কি আছে যেটা তোমাকে সুস্থ রাখবে, এরকম কিছু কথা এখানে তোমাকে লিখতে হবে। এবং এই যে এই ব্ল্যাঙ্ক জায়গাটাতে এই যে বক্স আছে, এই বক্সটাতে তোমাকে কিছু ছবি আঁকতে হবে সে সম্পর্কে। কি কি তোমাকে হেলদি রাখতে হেল্প করবে সেটা আমি একটা খাতায় লিখে নিয়েছি, সেখান থেকে তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। তোমরা এগুলো বইয়ে লিখে নিতে পারো কিংবা খাতায়ও লিখতে পারো। কি হবে, washing hands keeps us healthy. We should also do other things to stay healthy. We should eat vegetable and fruits every day. We must drink clean water. Doing physical exercise makes our body strong. We should brush our teeth and sleep early at night. Thus good habit helps us to be healthy. তুমি এগুলো লিখতে পারো এবং এই বক্সটাতে এ বিষয়ে যেমন ফল খাওয়ার বা পানি পান করার এরকম বেশ কিছু ছবি তোমরা এঁকে দিতে পারো। তো আমরা দেখো পরবর্তী পেজে চলে যাই। এখানে ট্রু ফলস আছে, তোমাকে পড়ে কোনটা ট্রু কোনটা ফলস সেটা খুঁজে বের করে লিখতে হবে। এতে আছে ডার্ট স্প্রেড জার্মস, এটা তো ট্রু। বিতে আছে washing hands can not prevent germ, false. C open the tap first to wet your hands, true. D turn the tap off before rubbing your hands, true. ইতে হবে cleaning the back of the hands is not important, false.
তারপর কি আছে? Make a sentence with each of the following word. এই ওয়ার্ড দিয়ে তোমাকে সেন্টেন্স মেক করতে হবে। প্রথমে আছে water, wash your hands with clean water. Soap, apply soap on your hands. Tap, open the tap. Towel, wipe your hands with a clean towel. Dry, dry your hands. এরপর দেখো একদম শেষে আছে কোনটা? Answer the following question. তোমাকে কোশ্চেনের আনসার করতে হবে। তো প্রথমে এই চারটা কোশ্চেন আমরা দেখে নিই। How can we prevent germs? Which things do you need to wash hands? Which parts of your hands do you need to clean? How do you dry your hands? আচ্ছা, প্রথম কোশ্চেন কি ছিল? How can we prevent germs? Answer হবে we can prevent germs by washing our hands with soap and water. বিতে আছে which things do you need to wash hands? Answer, we need soap and clean water to wash hands. সিতে which parts of your hands do you need to clean? Answer হবে we need to clean palms, finger nails and back of our hands. D নাম্বারে how do you dry your hands? Answer, we dry our hands with clean towels. আচ্ছা, এই ছিল এই প্যাসেজের লাস্ট কোশ্চেন আনসার। তো কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই তোমরা জানাবে। আর এই ধরনের ভিডিও যদি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলো না। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।